আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে Narration. তো Narration শব্দের বাংলা অর্থ হচ্ছে উক্তি। তো ন্যারেশনটা কি?
সহজ।
Narration হচ্ছে আমরা যে কথাগুলো সবসময় বলি, এই কথাগুলো একজনের কথা আরেকজনের মাধ্যমে প্রকাশ করা। কীরকম? আমি বললাম যে আমি বাড়ি যাই, তো এই কথাটা আরেকজন যখন বলবে, আমার কথাটা আরেকজন বললে তখন বলবে কি, সে বলল সে বাড়ি যায়। অথবা যদি বলি যে সে বলল আমি ভালো আছি, তখন এই কথাটা আমি যদি বলি, আমার ভাষায় যদি বলি, তখন কি বলবো যে সে বলল সে ভালো আছে, সে বলল যে সে ভালো আছে। তো এরকম মানে একজনের কথা আরেকজনের মাধ্যমে প্রকাশ করাটা হচ্ছে Narration. Narration দুই প্রকার, একটা হচ্ছে Direct আর একটা ইনডাইরেক্ট। এটা হচ্ছে প্রত্যক্ষ, এটা হচ্ছে পরোক্ষ। প্রত্যক্ষ আর পরোক্ষ। তো বক্তার কথা বক্তার ভাষায় প্রকাশ করা, সেটা হচ্ছে Direct Speech. তো ন্যারেশনের আরেকটা শব্দ আছে, সিনোনিম হচ্ছে স্পিচ, ঠিক আছে? তো বক্তার কথা বক্তার ভাষায় প্রকাশ করা, সেটা হচ্ছে কি Direct Speech বা ডাইরেক্ট Narration. আর বক্তার কথাটা যখন আমরা শ্রোতার ভাষায় বা অন্য কারো ভাষায় বলবো, তখন সেটা হবে কি Indirect Speech বা ইনডাইরেক্ট Narration.
Indirect, indirect.
এখন এই Narration করার জন্য আমাদের যে বিষয়গুলো লাগবে, Narration করার জন্য এক নম্বর আমাদের জানতে হবে সেন্টেন্স, দুই নম্বরে লাগবে Tense, তিন নম্বরে আমাদের লাগবে পারসন। এই তিনটে বিষয় আমাদের লাগবে, সেন্টেন্স, Tense আর পারসন। তো এই তিনটে যখন আমরা জানবো তখন আমরা Narration করতে পারবো, এছাড়া Narration করা যাবে না। তো আমরা যেহেতু এই তিনটে বিষয় সম্পর্কে মোটামুটি আমাদের ধারণা আছে, এখন আমরা Narration করতে পারবো। He says to me I love my country. He says to me I love love my country. এখানে কয়টা অংশ আছে? দুইটা অংশ আছে। তো এই দুইটা অংশের দুইটা নাম আছে, একটা হচ্ছে Reporting Verb, আরেকটা হচ্ছে রিপোর্টেড স্পিচ। এই দুটো অংশ। এখন অনেক হয়তো বলে যে Reporting Verb প্রথম অংশকে Reporting Verb বলে, পরের অংশকে রিপোর্টেড স্পিচ বলে, কিন্তু মূল কথা হচ্ছে যে ইনভার্টেড কমার ভেতরে যেটুকু থাকবে সেটা হচ্ছে রিপোর্টেড স্পিচ, আর ইনভার্টেড কমার বাইরে যে অংশ থাকবে সেটা হচ্ছে Reporting Verb. এটা আগে থাকুক আর পরে থাকুক, আগে পরে যেখানে থাকুক না কেন, ইনভার্টেড কমার বাইরের অংশকে কি বলবো আমরা? Reporting Verb বলবো, আর ইনভার্টেড কমার ভেতরের অংশকে বলবো রিপোর্টেড স্পিচ। ঠিক আছে?
এখন এগুলো পরিবর্তন করবো কিভাবে? Reporting Verb পরিবর্তন হবে রিপোর্টেড স্পিচের সেন্টেন্স অনুসারে। এটা কোন সেন্টেন্স আছে সেই অনুসারে রিপোর্টেড Reporting Verb পরিবর্তন হবে, আর রিপোর্টেড স্পিচটা পরিবর্তন হবে এইখানে Tense অনুসারে। কি বললাম? Reporting Verb পরিবর্তন হবে রিপোর্টেড স্পিচের কি অনুসারে? সেন্টেন্স অনুসারে। আর রিপোর্টেড স্পিচ পরিবর্তন হবে রিপোর্টিং ভার্বের Tense অনুসারে। বোঝা গেছে? তাহলে Reporting Verb পরিবর্তন হবে কি অনুসারে? সেন্টেন্স অনুসারে, রিপোর্টেড স্পিচের সেন্টেন্স অনুসারে, অর্থাৎ এটা কোন সেন্টেন্স আছে। আর রিপোর্টেড স্পিচটা পরিবর্তন হবে Reporting Verb কোন টেন্সে আছে সেই Tense অনুসারে। এইখানে আমরা একটু খেয়াল করি, অ্যাসার্টিভে আমরা Reporting Verb বসাবো কি কি? সে অথবা টেল। আমরা প্রেজেন্ট টেন্সে দিই সব, এরপর Tense অনুসারে আমরা পরিবর্তন করে দেবো, ঠিক আছে? সবগুলো আমরা প্রেজেন্ট টেন্সে দেবো, সে অথবা টেল বসাবো। ইন্টারোগেটিভে আমরা বসাবো আস্ক। নাম্বার এবং পার্সন অনুসারে আমরা Tense পরিবর্তন করব। এরপরে ইম্পারেটিভে ইম্পারেটিভে আদেশ বোঝালে অর্ডার, নিষেধ বোঝালে ফরবিড, পর যদি অনুরোধ বোঝায় তাহলে রিকোয়েস্ট, উপদেশ বোঝালে অ্যাডভাইস, এগুলো আমরা বসাবো। এরপরে অপটেটিভ সেন্টেন্সে প্রে বসাবো, আর এক্সক্লেমেটরিতে বসাবো এক্সক্লেম অথবা ওয়ান্ডার, ঠিক আছে? এইগুলো আমরা এই সে বা সেইডের পরিবর্তে বসাবো, অর্থাৎ Reporting Verb-এর পরিবর্তে আমরা এই সেন্টেন্স অনুসারে এগুলো বসাবো। কি কি? অ্যাসার্টিভে সে অথবা টেল, ইন্টারোগেটিভে আস্ক, ইম্পারেটিভে অর্ডার, ফরবিড, রিকোয়েস্ট, অ্যাডভাইস, অপটেটিভে মে অথবা প্রে, আর এক্সক্লেমেটরিতে এক্সক্লেম অথবা ওয়ান্ডার, ঠিক আছে? এখন আমরা সেন্টেন্সগুলো পাইলাম যে এই অনুসারে আমরা Reporting Verb-টা পরিবর্তন করব। আর রিপোর্টেড স্পিচটা কি অনুসারে পরিবর্তন হবে? রিপোর্টেড স্পিচের ক্ষেত্রে আমাদের তিনটে বিষয় খেয়াল রাখতে হবে। এক নম্বরে আমরা কি বলছি? Tense অনুসারে, তাই না? যদি Reporting Verb present tense হয় তাহলে রিপোর্টেড স্পিচ কোনো পরিবর্তন হবে না। প্রেজেন্ট টেন্স অথবা ফিউচার টেন্স হলে কোনো পরিবর্তন হবে না, মানে টেন্সের কোনো পরিবর্তন হবে না, শুধু নাম্বার এবং পার্সনের পরিবর্তন হবে। কি বলছি? যদি Reporting Verb present tense অথবা ফিউচার টেন্স হয় তাহলে রিপোর্টেড স্পিচের টেন্সের কোনো পরিবর্তন হবে না, শুধু কি পরিবর্তন করব? সাবজেক্ট এবং অবজেক্ট, মানে নাম্বার এবং পার্সন অনুসারে শুধু সাবজেক্ট অবজেক্ট চেঞ্জ হবে, তাছাড়া আর কিছুই চেঞ্জ হবে না, আর যা আছে তাই থাকবে। আর যদি Reporting Verb past tense হয়, Reporting Verb যদি পাস্ট টেন্স হয় তখন রিপোর্টেড স্পিচ হবে অনুরূপ পাস্ট টেন্স। মানে যদি প্রেজেন্ট টেন্স প্রেজেন্ট অথবা ফিউচার, তাহলে হবে কি সেম। আর যদি পাস্ট টেন্স হয়, পাস্ট টেন্স হলে হবে কি অ্যাজ পাস্ট টেন্স, ঠিক আছে? এটা হচ্ছে reported speech. Reported speech reported speech যদি প্রেজেন্ট টেন্স বা ফিউচার টেন্স হয় তাহলে কোনো পরিবর্তন হবে না, যা আছে তাই থাকবে, ওই টেন্সেই থাকবে। আর পাস্ট টেন্স থাকলে অ্যাজ পাস্ট টেন্স, মানে যে পাস্ট টেন্সে আছে ওই অনুরূপ পাস্ট টেন্সই হবে। প্রেজেন্ট ইনডিফিনিট থাকলে পাস্ট ইনডিফিনিট, প্রেজেন্ট কন্টিনিউয়াস থাকলে পাস্ট কন্টিনিউয়াস, প্রেজেন্ট পারফেক্ট থাকলে past perfect, present perfect continuous থাকলে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হবে, ঠিক আছে? এখন এই অনুসারে আমরা একটু এটা পরিবর্তন করে দেখি। এখানে আমাদের সেন্টেন্স আছে he says to me I love my country. তো এখানে he says to me এটা আমরা জানি যে পরিবর্তন হবে কি অনুসারে? রিপোর্টেড স্পিচ অনুসারে। রিপোর্টেড স্পিচ কি আছে? I love my country. এটা কোন কোন সেন্টেন্স আছে? I love my country কোন সেন্টেন্স? এটা স্পষ্টত অ্যাসার্টিভ সেন্টেন্স। কোন সেন্টেন্স? Assertive sentence. তো অ্যাসার্টিভ সেন্টেন্স আমরা সে পরিবর্তে কি বসাবো? সে অথবা টেল বসাবো, সে অথবা টেল। তো যেহেতু টেল হচ্ছে সর্বজন গ্রাহ্য নাকি, তাহলে আমরা এখানে সে পরিবর্তে কি বসাবো? টেল বসাবো। তাহলে হি, এখানে সেজ আছে তাহলে টেলস হবে, সেজের পরিবর্তে কি হবে? টেলস হবে। টেলস, আর টেলস যখন আমরা বসাবো তখন টুটা উঠে যাবে, বসাবো মি। এরপরে দুই পাশে যে দুইটা কমা আছে ইনভার্টেড কমা, এই কমার পরিবর্তে আমরা বসাবো কি? That. He tells me that, এরপর I love my country. এখানে সাবজেক্ট কি আছে? সাবজেক্ট আছে আই। তো সাবজেক্ট পরিবর্তন হবে রিপোর্টিং ভার্বের সাবজেক্ট অনুসারে। সরি, সাবজেক্ট এখানে সাবজেক্টের ক্ষেত্রে আমাদের পার্সনটা খেয়াল রাখতে হবে নাকি? সাবজেক্ট পরিবর্তন হবে কি অনুসারে? পার্সন অনুসারে। সাবজেক্ট যদি ফার্স্ট পার্সন থাকে তাহলে পরিবর্তন হবে রিপোর্টিং ভার্বের সাবজেক্ট অনুসারে, এবং যদি সেকেন্ড পার্সন থাকে তাহলে পরিবর্তন হবে অবজেক্ট অনুসারে। যদি থার্ড পার্সন থাকে কোনো পরিবর্তন হবে না নাকি? যদি ফার্স্ট, আমরা সংক্ষেপে মনে রাখবো এইভাবে যে first person first, second person second, third পার্সনে কোনো পরিবর্তন না, যা আছে তাই তাই। তাহলে কি বসাবো? ফার্স্ট পার্সন যেহেতু I, first person I ওই কি ফার্স্ট পার্সন, you হচ্ছে সেকেন্ড পার্সন, এ বাদে যা আছে সব থার্ড পার্সন। তাহলে আই পরিবর্তন হবে কি অনুসারে? সাবজেক্ট অনুসারে। সাবজেক্ট কি আছে? হি, আমরা এখানে হি বসাবো।
এরপরে এখানে আছে কি? লাভ, প্রেজেন্ট টেন্স নাকি? এখানে আছে প্রেজেন্ট টেন্স। তাহলে এইখানে সেজ যেহেতু প্রেজেন্ট টেন্স আছে, এখানে লাভের প্রেজেন্ট টেন্স বসবে, অর্থাৎ এখানে আমরা লাভের লাভই বসাবো, কিন্তু যেহেতু he third person singular number, এর জন্য একটা কি হবে? এস যোগ হবে, হি লাভ। এরপর মাই কোন পারসন? ফার্স্ট পারসন পসেসিভ, তাহলে হি এর পসেসিভ, এখানে কিসের? হি এর পসেসিভ, হি এর পসেসিভ কি হবে? His country. এখন সেম এই সেন্টেন্সটাই যদি আমরা একটু পরিবর্তন করি, অর্থাৎ যদি এই সেন্টেন্সটা আমরা এইভাবে লিখি, he says to me you love your country. Just আমরা কি করছি? সাবজেক্টটা চেঞ্জ করে দিচ্ছি, তাই না? তো সাবজেক্ট চেঞ্জ করলাম, এখানে পসেসিভও চেঞ্জ হয়ে গেল। তো এই ক্ষেত্রে কি হবে দেখো, he tells me that, এখানে ইনভার্টেড কমার পরিবর্তে দ্যাট বসালাম। এরপর ইউ পরিবর্তন হবে কি অনুসারে? অবজেক্ট অনুসারে। এখানে আছে মি, তো মি এর সাবজেক্টিভ রূপ কি হবে? I. Me এর সাবজেক্টিভ রূপ আই। এরপরে লাভের লাভ বসবে ইউর, তো এখানে ইউর বসাবো কি অনুসারে? আই অনুসারে। আই এর পসেসিভ কি হবে? মাই। আর কান্ট্রি কান্ট্রি। ক্লিয়ার? যদি আমরা এখানে থার্ড পারসন বসাই, he says to me he loves his country, এই ক্ষেত্রে কি হবে? এখানে হবে he tells me that he loves his country. তাহলে এইগুলো আমরা করতেছি কি কোন নিয়মে? অ্যাসার্টিভ সেন্টেন্সের নিয়মে নাকি? তো এখানে দেখো শুধু আমরা একই সেন্টেন্স যা ছিল সব তাই রাখছি, শুধু কি করছি?
U
নাম্বারটা চেঞ্জ করছি, পার্সনটা চেঞ্জ করছি, তাই না? শুধু তিনটা পার্সন চেঞ্জ করছি। পার্সন চেঞ্জ করার কারণে কিন্তু আমাদের সাবজেক্ট অবজেক্ট কি হয়েছে? চেঞ্জ হয়ে গেছে, তাই না? শুধু পার্সন চেঞ্জ করার কারণে কি হয়েছে? সাবজেক্ট অবজেক্ট পরিপূর্ণভাবে চেঞ্জ হয়ে গেছে। এখানে ফার্স্ট পার্সন ছিল, ফার্স্ট পার্সনের জন্য কি হয়েছে? থার্ড পার্সন হয়েছে সাবজেক্ট, তাই না? সেকেন্ড পার্সন ছিল, এখানে হয়েছে কি অবজেক্ট অনুসারে পরিবর্তন হয়েছে। ফার্স্ট পার্সন হবে কি অনুসারে? সাবজেক্ট অনুসারে। সেকেন্ড পার্সন হবে অবজেক্ট অনুসারে, থার্ড পার্সনে কোনো পরিবর্তন হবে না। ক্লিয়ার এটুক? Subject object clear? তাহলে অ্যাসার্টিভ সেন্টেন্সের গঠনটা কি? আমরা প্রথমে সাবজেক্ট যা আছে তাই বসাবো, এরপর সে পরিবর্তে কি বসাবো? টেল বসাবো। অবজেক্ট যা আছে তাই থাকবে, ইনভার্টার কমার পরিবর্তে একটা দ্যাট বসাবো। এরপরে সাবজেক্ট পরিবর্তন করবো কি অনুসারে? পার্সন অনুসারে। সাবজেক্ট যদি থার্ড পার্সন থাকে, ফার্স্ট পার্সন থাকলে সাবজেক্ট অনুসারে পরিবর্তন করব, যদি সেকেন্ড পার্সন থাকে তাহলে অবজেক্ট অনুসারে পরিবর্তন করব, থার্ড পার্সন থাকলে কোনো পরিবর্তন হবে না। ক্লিয়ার? আর এইখানে দেখো মাইটা কি অনুসারে পরিবর্তন হবে? এখানে সাবজেক্ট অনুসারে, এখানে সাবজেক্ট যেভাবে থাকবে মাইটাও কি হয়ে যাবে? ওই ওই অনুসারে পরিবর্তন হয়ে যাবে। আর যদি এখানে অবজেক্ট থাকতো, অবজেক্ট থাকলে ঠিক আগের মতোই পরিবর্তন হবে, অর্থাৎ যদি ফার্স্ট পার্সন থাকে তাহলে সাবজেক্ট অনুসারে, যদি সেকেন্ড পার্সন থাকে তাহলে অবজেক্ট অনুসারে। ক্লিয়ার? আচ্ছা, এখন আরেকটা বিষয় হচ্ছে যদি চিরন্তন সত্য থাকে সেই ক্ষেত্রেও কোনো পরিবর্তন হবে না। He said to me I buy book. তো এইখানে দেখো হি সেটের পরিবর্তে কি বসাবো? টোল্ড বসাবো। He told me that I পরিবর্তন হবে কি অনুসারে? সাবজেক্ট অনুসারে। হি বাইয়ের পাস্ট টেন্স হবে, কারণ এখানে সেইড আছে পাস্ট টেন্স, বাইয়ের past tense bought. He said to me that he bought a book. আমরা বড় লোক না, বড় লোক হলে গাড়ি কিনতাম নাকি, এই জন্য আমরা বই কিনলাম। আচ্ছা, এখন সেম এরকম একটা সেন্টেন্স যদি আমরা লিখি, he said to me the sun rises on the east. এখন এটা কি চিরন্তন সত্য না? এটা চিরন্তন সত্য। তো এই ক্ষেত্রে দেখো কি হবে, he told me that the sun rises on the east. এই ক্ষেত্রে কেন পরিবর্তন হবে না? এখানে দেখো রাইজেস ছিল নিয়ম অনুসারে, এখানে দেখো কি করছে, বাই ছিল বট হয়েছে, তাই না? বাই পরিবর্তে কি হয়েছে? বট হয়েছে। কিন্তু এখানে রাইজেসের পরিবর্তে রিজেন হওয়ার কথা ছিল, রাইজ রোজ রিজেন রোজ হওয়ার কথা ছিল, কিন্তু এখানে রাইজের পরিবর্তে আমরা রাইজেস বসেছি কেন? সূর্য আগে উঠতো, এখন আর ওঠে না। হুম, সূর্য আগে উঠতো, এখনো উঠে, ভবিষ্যতেও উঠবে কিয়ামতের আগ পর্যন্ত, তাই না? তো চিরন্তন সত্য, এই চিরন্তন সত্য হওয়ার কারণে কি হবে? এটা কোনো পরিবর্তন হবে না। এখানে যে টেন্সে টেন্সে একবার সব শেষ করে হবে, তারপর কি হবে না, কোনো পরিবর্তন হবে না। যে টেন্সে থাকুক এখানে কি হবে? এখানে চিরন্তন সত্য প্রেজেন্ট টেন্স আছে, প্রেজেন্ট টেন্সেই থাকবে। নোবডি বিলিভস এ লায়ার, এটা কি আছে, যা আছে তাই থাকবে। এখন মিথ্যাবাদীর আগে বিশ্বাস করতো, এখন করে না, বা ভবিষ্যতে করবে না, এরকম কোনো কথা নেই। আগেও করতো না, এখনও করে না, ভবিষ্যতেও করবে না, নাকি?
মিথ্যা কথা যে বলে তারা বিশ্বাস করে কেউ? করে না। আচ্ছা, তাহলে এটা তো ক্লিয়ার নাকি? Sumi said to you I saw him, এক্ষেত্রে কি হবে? Sumi told you that I পরিবর্তন হবে কি অনুসারে? সাবজেক্ট অনুসারে শি. এরপর Sumi told you that she, সর পরিবর্তন কি হবে? দেখো এইখানে যেহেতু পাস্ট ইনডিফিনিট টেন্স আছে, তো পাস্ট ইনডিফিনিট থাকলে পাস্ট পারফেক্ট টেন্স হয়, পাস্ট ইনডিফিনিট থাকলে কি হবে? Past perfect tense. That she had seen. এরপর হিম কোন person? Third person. Third person কোনো পরিবর্তন নাই, যা আছে তাই থাকবে। আচ্ছা, যদি এরকম থাকে যে রানা, এই ক্ষেত্রে কি হবে? Rana said to Rimi I follow you, এই ক্ষেত্রে দেখো এখানে যা আছে তাই থাকবে।
Rana told
Rana told Rimi
that
that, I পরিবর্তন হবে কি অনুসারে? রানা অনুসারে।
he.
Rana পরিবর্তে এখানে হি বসাবো, ব্র্যাকেটে আমরা রানা দিয়ে দেবো, ঠিক আছে? যেহেতু দুই জায়গায় নাম আছে, আবার দুইটা নামের প্রথম অক্ষর কি আর, যদি দুইটা প্রথম অক্ষর আলাদা থাকে তাহলে শুধু প্রথম অক্ষর দিলেই হবে। যেহেতু দুইটার প্রথম অক্ষর আর দেওয়া আছে, এর জন্য আমরা কি করলাম? ফুল নেমটা লিখলাম হি, পরে রানা দিলাম। এরপর ফলো, এই পাস্ট টেন্স হবে ফলোড you পরিবর্তন হবে কি অনুসারে? রিমি অনুসারে, ফলোড হার, ঠিক আছে, ব্র্যাকেটে রিমি। দেখো তাহলে সাবজেক্ট অবজেক্ট দুইটাই কি করতে হবে? চেঞ্জ করতে হবে, তাই না? সাবজেক্ট পরিবর্তন হবে সাবজেক্ট অনুসারে, অবজেক্ট পরিবর্তন হবে অবজেক্ট অনুসারে, ঠিক আছে? সাবজেক্ট সরি সাবজেক্ট যদি ফার্স্ট পারসন হয় তাহলে পরিবর্তন হবে সাবজেক্ট অনুসারে, সেকেন্ড পারসন হলে অবজেক্ট অনুসারে। অবজেক্টের ক্ষেত্রেও তাই, যদি ফার্স্ট পারসন হয় তাহলে সাবজেক্ট অনুসারে, আর যদি সেকেন্ড পারসন হয় তাহলে কি অনুসারে? অবজেক্ট অনুসারে। এবার আমরা আসি ইন্টারোগেটিভ সেন্টেন্সে। ইন্টারোগেটিভ সেন্টেন্সে কি বসাবো আমরা? Soma said to Roma. আচ্ছা, এই ক্ষেত্রে দেখো আমরা ডব্লিউএইচ কোশ্চেন যদি হয় how are you, এরকম থাকলে কি হবে? Soma said to Roma, Soma এটার পরিবর্তে কি বসাবো? আস্ক বসাবো। যদি প্রেজেন্ট টেন্স হয় তাহলে আস্ক এস যোগ হতো, যেহেতু পাস্ট টেন্স আছে আমরা ইডি যোগ করবো। Soma asked Roma, Soma asked Roma. যদি এখানে ডব্লিউএইচ কোশ্চেন থাকে, ডব্লিউএইচ কোশ্চেন আর হলো ইয়েস নো কোশ্চেন, যদি ডব্লিউএইচ কোশ্চেন থাকে তাহলে ডব্লিউএইচ কোশ্চেনের পরিবর্তে ডব্লিউএইচ কোশ্চেনই বসবে, আর যদি ইয়েস নো কোশ্চেন থাকে তাহলে ইফ বা হোয়েদার বসবে। যেহেতু ডব্লিউএইচ কোশ্চেন আছে হাউ, তাহলে এখানে হাউ এর হাউই বসবে। সোমা আস্কড রোমা how. এরপরে এখানে সাবজেক্ট কি আছে? অবজেক্ট আছে you. Object কি আছে? ইউ. ওই অবজেক্টকে সাবজেক্ট বানাতে হবে। তো অবজেক্ট you আছে, সেকেন্ড পারসন, পরিবর্তন হবে কি অনুসারে? অবজেক্ট অনুসারে। এখানে একটা বিষয় খেয়াল রাখবা যে ন্যারেশনে Direct Narration যে টেন্সে যে সেন্টেন্সে থাকুক না কেন, অ্যাসার্টিভ থেকে এক্সক্লেমেটরি পাঁচটা যে সেন্টেন্সে থাকুক না কেন, এইটা যখন আমরা পরিবর্তন করবো, ইনডাইরেক্ট করবো, কি হয়ে যাবে? সব অ্যাসার্টিভ হয়ে যাবে। বোঝা গেছে? সব কি হয়ে যাবে? অ্যাসার্টিভ হয়ে যাবে। তো এখন Soma asked Roma how she, ব্র্যাকেটে কি দিয়ে দেবো? আর। এরপর এখানে আর আছে, এখানে আছে কি আর। এখন আর এর পরিবর্তে কি হবে? ওয়াজ হবে। এখানে প্রশ্ন ছিল ফুল স্টপ হয়ে যাবে। Soma asked Roma how she was, এখানে ছিল কি how are you হয়ে যাবে how she ওয়াজ, সাবজেক্টটা আগে চলে আসবে, তাহলে অ্যাসার্টিভ হয়ে গেল। আচ্ছা, যদি ইয়েস নো কোশ্চেন থাকে, যদি এরকম থাকে Riya said to Priya have you have you done the work, এই ক্ষেত্রে কি হবে? রিয়া আস্কড প্রিয়া, এখানে ইনভার্টেড কমার পরিবর্তে কি বসাবো? ইফ বসাবো। আর এইখানে এখানে যা থাকবে তাই বসবে, আর ইয়েস নো কোশ্চেন এক্ষেত্রে ইফ বসবে, এখানে আমরা ইফ বসাবো, ইফ। এরপরে আছে কি আছে এখানে? সাবজেক্ট you আছে, সেকেন্ড পারসন পরিবর্তন হবে অবজেক্ট অনুসারে, তাহলে if she ব্র্যাকেটে পি, if she, এরপর যেহেতু এখানে পাস্ট টেন্স আছে, হ্যাভের পাস্ট টেন্স কি হবে? হ্যাড। If she had, এরপর মানে প্রেজেন্ট পারফেক্ট টেন্স আছে, হবে কি past perfect tense, done the work. বুঝতে পারছো? তাহলে যদি ডব্লিউএইচ কোশ্চেন থাকে কোনো পরিবর্তন হবে না, আর যদি ইয়েস নো কোশ্চেন থাকে তাহলে কি বসবে? ইনভার্টেড কমার পরিবর্তে আমরা একটা ইফ বসাবো। আর যে যে সেন্টেন্স থাকুক না কেন ইন্টারোগেটিভটা পরিবর্তন হয়ে যাবে কি অ্যাসার্টিভে, আর প্রশ্নবোধক চিহ্নের পরিবর্তে বসবে হলো ফুল স্টপ। ক্লিয়ার? আর সাবজেক্ট অবজেক্ট কিসের মতো? অ্যাসার্টিভের মতোই। ওকে, আজকে তাহলে এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে ইনশাআল্লাহ আমরা বাকিটা কমপ্লিট করবো।